Hi everyone, good morning. চলো তোমাদের আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি, সারাদিন কী করি। এই সকাল সকাল ধনে পাতা নিয়ে এসে লঙ্কা ধনে পাতা দিয়ে চিরা, ভাজা চিরা মাখছি সকাল সকাল। এই যে মেখে এই ভাজা চিরাটা চায়ের সঙ্গে, দুধ চা বা লাল চায়ের সঙ্গে যা লাগে না, কম্বিনেশন দারুণ সুন্দর। সকাল সকাল স্নান করে চলে এসেছি। এরপর একটু রোদে হাঁটাহাঁটি করছিলাম, তারপরে শুনলাম যে আমাদের পুকুরে মাছ ধরছে। এবার চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি মাছ ধরার ওখানে গিয়ে কী কী, মানে মাছ ধরার থেকে বেশি কী কী করছে ওরা। এই যে এই সূর্যের আলোয় মুখটা দেখা যাচ্ছিলো না, এই জন্য আমি একটু দেখি তো মানে স্টাইল করছিলাম, যেহেতু দেখা যাচ্ছিলো না সেহেতু। এবার চলো তোমাদের সাথে মানে দেখাই যে আমাদের পুকুরে মাছ ধরার স্টাইল। কারো কারো পুকুরে কি এরকম স্টাইলে মাছ ধরে, দেখো কী হারে শুয়ে শুয়ে মাছ ধরছে, দেখো দেখতে থাকো। মামি তো মাছ ধরে না, মামি খালি জলের মধ্যে শুয়েই থাকে। একমাত্র মামা আর মামি, মামা আর আমার কাকিমা সবচেয়ে বেশি ভালো মাছ ধরে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন, আমি বললাম আগেই যে মাছ ধরার থেকে আগে মানে মাছ ধরবে না গান করবে না কী করবে, মানে সেটা বুঝতেই পারে না। দেখো এখন সামনে সাপ, সাপ দেখে ভয় পেয়ে পিছিয়ে গেল। দেখো দেখো মাছ ধরছে। মানে সেদিন খুব একটা মাছ পায় নাই, অল্প কটাই পেয়েছে, কিন্তু হ্যাঁ একটা বড় মাছ পেয়েছে। যে দেখো এটা কী মাছ বলে, কই মাছ, এটা হলো কাতল মাছ। ওরা ভাবছে আরও মনে হয় মাছ আছে। চলো দেখো মাছ ধরার স্টাইল। অ্যাকচুয়ালি মাছ ধরার থেকে দেখতে আমার খুব ভালো লাগে, আমি দেখি। দেখো কে হারে মাছ মারছে। দেখে এবার আমাকে ভেজানোর চেষ্টা করবে, কারণ আমি উপরে আছি না, আমি একমাত্র ভিজি নেই, তাছাড়া সবাই ভিজছে। গান শোনাচ্ছে। আবার সাপ, সাপ থেকে মানে অজস্র পরিমাণে সাপ, এত সাপ। যে দেখো দেখো আমাদের পুকুরে মাছ মারার স্টাইল কেমন।
আমি ভাবলাম মাছটা চলে গেল, এই জন্য তাড়াতাড়ি পুকুরতে জালটা উঠিয়েই নেমে গেল মাছ ধরার জন্য। তোমাদের আগেই বলেছি যে দেখো আমরা মাছ ধরি না গান করি কোনটা। না, গান করতে করতে উল্টাই পড়ে যাচ্ছে। এই দেখো মামাকেও বুঝাই দিচ্ছে কি অবস্থা। দেখো আর মারবে না, কিন্তু বলতেছে আয় আর একবার আর একবার। মামা চলে যাওয়ার জন্য জাল ধরছে, দেখো তবুও নামাইলো মামাকে। এবার মামিকেও নামাবে, দেখে কত মাছ মারার ইচ্ছা। মাছ মারার শুরুতেই গান, দেখো দেখো বুঝছো। ও ঠিকঠাক, আমি ঠিকঠাক কিছুই পারে না, কিছু পারে না বলতে যেদিকে জল ছিটে তোলে সেদিকে জল ছিটায় না ছিটায় উল্টা দিকে। দেখো আমি আর আমার পাখু ফটো তুলছিলাম, তারপরে বলি না একটুখানি ভিডিওর ক্লিপ নিই। দেখো কি স্টাইল। এই দেখো আমাদের রাতের ডিনার হলো fried rice আর চিকেন। এই দেখো মানে খালি গরম আখার থেকে নামাচ্ছে গামলায়। দেখো একজনের খাওয়ার স্টাইল কী করে খায়, জানে যে আমি ভিডিও করছি, এর জন্য ও আরও স্টাইলে গামলার মধ্যে নিয়েই খাওয়া শুরু করে দিল। দেখো মিচকে মিচকে হাসছে বদমাসে। ওর fried rice খালিই ভাল লাগে, এর জন্য খালি খালি খাচ্ছে, কোনো কিছু নেয়নি। সাথে চিকেন ছিল, কিন্তু ও চিকেন ঠিক খায় না, কিন্তু ওর খালিই ভালো লাগে, এজন্য গামলায় মানে গরম গরমই নিয়ে খাওয়া শেষ। অ্যাকচুয়ালি fried rice আমার কাছে মনে হয় কি ঠান্ডাটাই ভালো লাগে, বাসিটা মানে পরের দিন এর খাওয়াটা ওটাই বেশি টেস্ট লাগে। হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। হোক, দেখো, কেউ গামলার মধ্যে খায়, অন্তত পক্ষে থালাটার মধ্যে নিয়ে খাইলে কত সুন্দর হইতো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ।